তুমি আসবে তাই হাজার কলম স্লোগান তুলেছে পথে, নলের ডগায় হাজার জীবন বাজি রেখেছে একসাথে। তুমি আসবে তাই আহত ভাইটি দাঁড়িয়ে রাজপথে, সহযোদ্ধা বোনটির লাশ তুলে নিয়েছে কাঁধে। তোমায় আসতেই হবে, তুমি আসবে, তুমি আসবে, তুমি আসবেই, তোমায় আসতেই হবে। তুমি আসবে তাই হকার বিলায় পণ্য বিনামূল্যে, তবু রেহাই পাইনি মেধাবী ভাইটি শহীদ হলো চোখের সামনে। তোমায় আসতেই হবে। তুমি আসবে তাই হকার বিলায় পণ্য বিনামূল্যে, তবু রেহাই পাইনি মেধাবী ভাইটি শহীদ হলো চোখের সামনে। তোমায় ছিনিয়ে আনতে বৃদ্ধ থেকে ছোট্ট শিশুটাও নেমেছে আবার যুদ্ধে। বলো আর কত পথ রক্তে ভিজলে অবশেষে তুমি ফিরবে। তোমায় আসতেই হবে, তুমি আসবে, তুমি আসবে, তুমি আসবেই, তোমায় আসতেই হবে।